প্রতিনিধিত্ব করেছিলেন এবং বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেছিলেন। এই দুই পক্ষের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছিল, আপনারা কি আমাদের অতিথিদের বক্তব্য থেকে এ কথা স্পষ্ট হয়েছে যে পার্বত্য চট্টগ্রামে প্রকৃত শান্তি হয়েছে কিনা? আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমানের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি মাদার অফ হিউম্যানিটি। উনি পার্বত্য চট্টগ্রামের যারা উপজাতীয় রয়েছে তাদের অধিকার সংরক্ষণের জন্য একটি উদার নীতি গ্রহণ করেছিলেন উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বরে। উনি চেয়েছিলেন পার্বত্য চট্টগ্রামে যে উপজাতিরা রয়েছে তাদেরকে একটি বাংলাদেশের সমতলের জনগণের স্রোতধারায় নিয়ে আসার জন্য। যেই উদারতা দেখিয়ে তিনি চুক্তি করেছিলেন, সেখানে প্রথম শর্ত ছিল ওরা সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করে পার্বত্য চট্টগ্রামের সংবিধানকে সমুন্নত রেখে এই দেশের প্রতি আনুগত্য রাখবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন পার্বত্য চট্টগ্রামের বর্তমানের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে পার্বত্য চট্টগ্রামের যেই উদারতা দেখিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে শান্তি চুক্তি করেছিলেন, প্রকৃত শান্তি কি হয়েছে? তাহলে এই শান্তি চুক্তিকে ভঙ্গ করেছেন কারা? আজও এই জ্যোতিরিন্দ্র বুদ্ধিপ্রিয় লার্মা, যিনি পার্বত্য চট্টগ্রামের তিরিশ হাজার বাঙালিকে হত্যা করেছেন, সেই সন্তু লার্মাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়ে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান করে এখনো রাখা হয়েছে। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান হিসাবে তাকে বহাল রাখা হয়েছে। এই উদারতাকে পুঁজি করে তিনি এখন পার্বত্য চট্টগ্রামে একটি সন্ত্রাসী সংগঠনের থেকে আজকে চারটি সংগঠন সৃষ্টি করেছেন। তাহলে যেখানে প্রধানমন্ত্রীর উদারতাকে পুঁজি করে পার্বত্য চট্টগ্রামে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় সুযোগ সুবিধাকে অপব্যবহার করে পার্বত্য চট্টগ্রামে তথা বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির সম্মুখীন করেছেন, যেই চুক্তিতে আমরা এই চুক্তিকে সমর্থন করি, কিন্তু চুক্তিতে যেই ধারাগুলো রয়েছে সংবিধানের সাথে সাংঘর্ষিক ধারাগুলোকে আমরা পরিবর্তন চাই। সেই পরিবর্তনের প্রেক্ষিতে আজকে এই প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের সামনে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি। পার্বত্য চট্টগ্রামে এখনো পার্বত্য চট্টগ্রামে যারা বাঙালি রয়েছে, উপজাতি আটচল্লিশ পার্সেন্ট, বাঙালি রয়েছে বাউন্ন পার্সেন্ট। এই পার্বত্য শান্তি চুক্তিতে বাঙালিদেরকে পরিপূর্ণভাবে বঞ্চিত করা হয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা তো কি বলেছে, আমাদের শিক্ষা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে, সকল ক্ষেত্রে বাঙালিদের বঞ্চিত করেছিল। কিন্তু আমরা এই চুক্তিকে মেনে নিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী যেই সৎ উদ্দেশ্য নিয়ে এই চুক্তি করেছিলেন, আমরা সেটাকে মেনে নিয়েছি। আমরা বলেছি পার্বত্য চট্টগ্রামের শান্তির জন্য বাঙালিদের কিছু ক্ষতি হলেও আমরা সেটাকে মেনে নিব। কিন্তু আজকে ছাব্বিশ সাতাশ বছরের পরে এসে দেখলাম কি, পার্বত্য চট্টগ্রামে প্রধানমন্ত্রীকে ধোকা দিয়ে যে চুক্তি করা হয়েছে, তারা অস্ত্র তো জমা দেয় নাই, বরঞ্চ বাঙালিদের উপরে চাঁদাবাজি করে আরো অস্ত্র ওনারা সমৃদ্ধ করছেন এবং সেটা বাঙালিদের বিরুদ্ধে ব্যবহার করছেন। এবং ওনারা আজকে বিদেশি শক্তিদের মদদে তারা স্বাধীনতা ঘোষণা করতে চাচ্ছেন। ওনারা পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন নয়, এখন স্বাধীনতা চাচ্ছেন। জুমল্যান্ড নামে রাষ্ট্র গঠন করার জন্য ষড়যন্ত্র করছেন। আপনারা জানেন, ইতিমধ্যে পার্বত্য চট্টগ্রামে বসবাস করে সরকারি সুযোগ সুবিধা নিয়েও সন্তু লার্মা সামান্য কিছুদিন আগে উনি ভোটার তালিকায় নাম লিখিয়েছেন, আজকে পঁচিশ বছর পরে উনি পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশকে রাষ্ট্র হিসাবে উনি গ্রহণই করেন নাই। আজকে আমাদের বক্তব্য হলো, সংবিধানের সাথে যে সাংঘর্ষিক বিষয়গুলো আছে সেগুলো সংশোধন করে পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তিকে পুনর্মূল্যায়ন করে নতুন করে একটি চুক্তি সাধিত করতে হবে। এই দাবি রেখে পার্বত্য চট্টগ্রামের নিপীড়িত জনতা যারা আজকের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে, আর সাংবাদিক বন্ধু যারা রয়েছেন, প্রকৃত ঘটনাগুলো আপনারা আপনাদের কলমের লেখনী দিয়ে উঠিয়ে ধরবেন। আমরা দেখি যে উপজাতিরা কোনো প্রোগ্রাম করলে আপনারা খুব ভালোভাবে ফলাউভাবে সেটা প্রচার করেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা অসহায়, নিপীড়িতভাবে নির্যাতিত হচ্ছে উপজাতীয় সন্ত্রাসীদের দ্বারায়। আপনাদের কলমে সে লেখা আমরা দেখি, সেটা পরিমাণে অনেক কম। আমি আশা করি প্রকৃত সত্য কলম সৈনিকদের দ্বারাই প্রকাশ করা হয়। আপনারা যদি আমাদের এই সত্য ঘটনাটাকে প্রকাশ করেন, পার্বত্য চট্টগ্রামের বাঙালিরা রাজনৈতিক অধিকার হারিয়েছে, শিক্ষার অধিকার হারিয়েছে, আমাদের সামাজিক অধিকার হারিয়েছে, আর্থিক অধিকার হারিয়েছে। উপজাতিরা সব ক্ষেত্রে কোটা পাচ্ছে, কিন্তু পার্বত্য চট্টগ্রাম বাঙালিরা কোটা পাচ্ছে না।
শান্তি চুক্তির এই ধারাগুলো, বিতর্কিত ধারাগুলো আমার আপনারা জানেন, আজকে আমাদের অতিথিরা বলেছেন সন্তু লারমা ঢাকাতে জায়গা কিনতে পারবে, কিন্তু আপনি সাংবাদিক হয়ে, আপনি বাংলাদেশের সর্বোচ্চ কর্মকর্তা হয়ে পার্বত্য চট্টগ্রামে এক ইঞ্চি জমি আপনি কিনতে পারবেন না, সেটা সংবিধান বিরোধী। আমরা মনে করি সংবিধানের সাথে সাংঘর্ষিক ধারাগুলো আপনারা পরিবর্তনের জন্য লেখালেখি করবেন। আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। যারা আমাদের সহকর্মী রয়েছে সকলকে ধন্যবাদ জানিয়ে, সাংবাদিক বৃন্দ সহ প্রশাসনের সকল লোকদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ ভাইয়া নিয়ে আসেন, এই আমার মাইক্রোফোনটা নিয়ে আসেন ভাই। জলবায়ু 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 পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক ভাষা একটা গান শোনাই বলে। ওই খাস চিটাগাঙ্গি খাস চিটাগাঙ্গি যে কথা বলে আল্লাহর রাস্তা বুঝে নেওয়ার ক্ষমতা আমার নামের বাপেরও নেই। আমি না মরে বাইসে আছি, তিন দিন পর মরে যাবো। মোনাজাত করেন, মোনাজাত করেন, খানা খাবেন না আমার সামনে খাতে দেন আগে, খানাটা আমি আগে খাই তারপর মরি। রহিব মোনাজাত।
একবারে সব খাওয়াই দিব আসে।
এ ম্যাডাম আপনি আমার ডাকলেন না,
আমি বেরোমু বেরোমু অফিসে
আমার না ডেকে চলে এসে।
একটা প্রোগ্রাম করি।